আর বলো না।
কোচবিহার দক্ষিণে পেভার ব্লক রাস্তার শুভ সূচনা, গ্রামীণ যোগাযোগের নতুন দিশা। আজ কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চিলকিরহাট, পাটছাড়া এবং পুটিমারি ফুলেশ্বরী গ্রাম পঞ্চায়েত এলাকায় পেভার ব্লক রাস্তা নির্মাণের শুভ সূচনা করা হলো। এই গুরুত্বপূর্ণ উন্নয়নমূলক কাজের উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী উদয়ন গুহ। এই রাস্তা নির্মাণ প্রকল্পের মাধ্যমে স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের সমস্যার সমাধান হবে বলে মনে করছেন এলাকার বাসিন্দারা। বিশেষত বর্ষাকালে চলাচলের অসুবিধে দূর হবে এবং গ্রামীণ যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে এই রাস্তা নির্মাণের ফলে। এই প্রকল্পের ফলে এলাকার অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে এক নতুন গতি সঞ্চার হবে বলেও আশা প্রকাশ করেছেন অনেকেই। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী উদয়ন গুহ বলেন, মানুষের জীবনযাত্রার মানোন্নয়নে সরকার বদ্ধপরিকর। উন্নয়নমূলক কাজের মাধ্যমে সাধারণ মানুষের কাছে সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়াই আমাদের মূল লক্ষ্য। মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, স্থানীয় পঞ্চায়েত সদস্য, সরকারি আধিকারিক এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। স্থানীয় বাসিন্দারা এই উন্নয়নমূলক কাজের জন্য সরকারকে ধন্যবাদ জানান এবং দ্রুত কাজ সম্পন্ন করার জন্য অনুরোধ করেন। এই প্রসঙ্গে মন্ত্রী উদয়ন গুহ কি বললেন, শুনুন।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।
দিলাম বক্তৃতায়। আমরা এই কাজগুলো করছি মানুষের উন্নয়নের জন্য, মানুষের কল্যাণে, মানুষের সেবায়। আমরা ধারাবাহিকভাবে এই কাজ করে যাচ্ছি। এই আমি এই বিয়েতে ব্লকে বা এই বিধানসভায় প্রচুর কাজ হয়েছে এবং আমি আশা করি যে আগামী দিনে আমরা আরও কাজ করব।
কত টাকা ব্যয় রাস্তা তৈরি হচ্ছে?
আজকে এখানে দুটো রাস্তা দিয়ে হলো, দুটো মিলে 2 কোটি 52 লক্ষ টাকা।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 815805।
42471 এবং 7602877619।